দুনিয়ার ব্যাপারে বুঝেন আরো দেখেন আরো ভাবেন একজন একজন করে ভাবেন দুনিয়া আরও যদি সাজান খোদার কসম খনিকের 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 অল্প সময়ের দুনিয়া চমৎকার সাজাইয়াও তৃপ্ত হইতে পারবেন না তৃপ্ত হইতে পারেন এবছর চমৎকার রং দিছেন বিল্ডিংয়ে দুই বছরের মাথাত বিভিন্ন খান দিয়া ছামড়া উঠিয়া এটা আবার যে সে ঠিক বলেন তা আবার রং দাও এই খা সোফা চমৎকার বানাইছিল ওই যে যে বার্নিশ নাই দেখেন এই যে সোফা এই যে দেখেন কথা বলেন না এই সোফা মধ্যে আসেনি ওন বার্নিশ তো এটা আবার কি করতে হইব তো লাভ হইল কই দুনিয়া তো ধোকা দুনিয়া ধোকা এই সৌন্দর্যময় চেহারা নারী তিরিশ বছরের ব্যবধানে উনি বুড়ি আর কেউ ফিররা এদিকে ফিরা সে হালায় না আজ যে যুবতী যে বেহায়া নারী বেপর্দা মহিলা বাজারে বাজারে গুরুত্ব যৌবন আরে সেটা তার সম্পদ না তারটা হইলে তো নিজের হইলে তো সে কখনোই বুড়া হইতো না আল্লাহ তালা বলছে আমি যখন যৌবন শেষ করে দিলাম তো এখন আর কোন পুরুষ তার দিকে ফিররা থুতুও বালায় না দুনিয়া এক অবস্থায় থাকেন এক হালাতে থাকে না বাফ এই জন্য ছেলেদেরকেও বলি বাফ জিন্দিগি সুন্দর কর তোমার এই হাসি থাকবে তোমার এই সুস্থ সুন্দর সুঠাম দেহ থাকবে আন্তরিকতা নিয়ে শুনলে নিজের ভিতরে নেক মানসিকতা যদি থাকে গ্রহণ করার মানসিকতা অল্প কথাতেও ফায়দা আর গ্রহণ করার মানসিকতা না থাকলেও পঞ্চাশ বছর শুনলেও গুনার অভ্যাস ছুটে না দেখেন না সত্তর বছরের বুড়া মানুষ চা দোকানে টেলিভিশন দেখে তাহলে এত বড় বুড়ো মানুষ মুরব্বী উনি এখনো যদি বিড়ি খায় সিগারেট খায় এখনো যদি চা দোকানে টেলিভিশন দেখে তো ওনার এই মন্দ অভ্যাস বদ অভ্যাস কত বছর পরে ছুটবে উনি আরো কয়শো বছর বাঁচলে গিয়া বুঝবে এটা গুনা আর ওনার আর মেয়াদ আছে কি এই জন্য বললাম আপনি খবর নিলে দেখবেন তিরিশ বছর মসজিদে আসা যাওয়া করে ঠিকই কিন্তু যথাযথ আন্তরিকতা দিলের মধ্যে আখেরাতের কোনো মানসিকতাই নাই নিজেকে বদলানোর অনুভূতি নাই ফিকিরে নাই কথা পরকাল বলতে কিছু এখন যা আছি তাই এখন সুখে থাকলে সুখী দুনিয়া এখন দুঃখে থাকলে দুঃখী জিফুদ যদি ঠিক খানা খাদ্য খাওয়ায় খুশি ঠিক খানা খাদ্য নাই দুঃখী এ মানে দুনিয়া পেলে খুশি দুনিয়া না পেলে দুঃখী লাভ লোকসান আয় ব্যয় হিসাব কিতাব সুখ আনন্দ দুঃখ বেদনা হাসি কান্না আবেগ অনুভূতি সবটাই শুধুই দুনিয়াকে কেন এখানে কি পেলাম এখন কি পেলাম এখন কি পেলাম ইনহিয়া ইল্লা হিয়া দুনিয়া নামু তুয়া নাহিয়া তালা বলেন নাফরমান আর পাপিদের জীবন কেমন হয় কোরআনে আল্লাহ বুঝছেন তাদের অবস্থা হয় এমন যে তারা বলে জীবন কেবলই দুনিয়াটা আর কোথাও জীবন নেই আর কিছু নাই না মূতুয়া না হাইয়া এখানেই মরবো এখানেই বাঁচব ওসিন আল্লাহ বলেন নাফরমানদের দিলের মধ্যে এই বিশ্বাস যে আমাদেরকে পুনরায় কোথাও উঠানো হবে না আল্লাহ যে বলছেন হাসরের ময়দানে তোমাদেরকে উঠানো হবে আল্লা বলেন তোমাদের প্রত্যেককে কেয়ামতের দিন হাসরের মাঠে তোলা হবে আল্লাহ বলেন বেইমানের দিলে এটা থাকে না তার কথা হল প্রাপ্তি অপ্রাপ্তি লাভ লোকসান ভালো মন্দ হাসি আনন্দ দুনিয়া ছেলে বিদেশ থেকে টাকা পাঠাইতেছে খুশি ছেলে বিদেশ থেকে টাকা টোকা ঠিক দেয় না বা কামাই রোজগারি কম জিজ্ঞাসা করবেন কেমন আছেন কি এর বালা আমরা আর বালা কি হ্যাঁ কি সমস্যা কি দাসা এ ফোলাগারে কত ঋণ ফিন করিয়া সুদে টাকা নিয়া কিস্তিতে টাকা লইয়া বিদেশ পাঠাইছি তে অন টাকা পয়সা পাঠায় না আর বালা কি তাহলে উনি দুঃখী কেন টাকা নাই আবার টাকা পাঠাইতেছে মাসা পান খাওয়ার স্টাইলই আলাদা চা খানার ঢংই আলাদা কথাবার্তার স্টাইলই ভেন কেমন আছেন আছি আল্লাহ রহমতে আপনার দোয়ায় দর্জনের দোয়াই আল্লাহ ভালোই রাখছি কেমনে ভালো আল্লাহ রহমতে টাকা পাঠায় আমরা তার মা আমি আমরা মিল্লা খাইয়া পইয়া ভালো আছি তাহলে ভালো থাকে দুনিয়া ভালো থাকলে ভালো নাই দুনিয়া ভালো না থাকে কবর মৃত্যু পরবর্তী জিন্দিগি জন্য কি ব্যাপার তার জন্য কোনো আলোচনা লাগবে না এর জন্য কোনো কথা নাই তাইলে কারো মধ্যে এই আলোচনা স্বামী স্ত্রী পরস্পরের আলোচনা এই ঘর সংসার বাজার খাট ফার্নিচার ফালন সোফা আসবাবপত্র গহনা অলংকার এই নিয়েই পারে এই নিয়ে জিন্দিগি এর মধ্যেই তো আখেরাত পরকাল কার জন্য আমরা মুসলমান আমরাই যদি পরকাল না চিনি না বুঝি আমাদের উচ্চারণে আমাদের অনুভূতিতে আমাদের আচরণে আমাদের কথাবার্তা উঠা বসার মধ্যেই যদি পরকালের কোনো নমুনা দেখা না যায় তো হিন্দু বৌদ্ধদের মধ্যেই দেখা যাবে কথা উত্তর দেন কবর হাসর আখেরাতের চিহ্ন ভেসে ওঠার কথা চালচলনে মুসলমানদের মধ্যে না কাফেরদের মধ্যে মুসলমানদের মধ্যে কথা তো ছিল এই আল্লাহর প্রিয় বান্দারা অসংখ্য আল্লাহর নেক বান্দাদের জীবনে আছে রাত্রিতে ঘুমাইতেন না জিজ্ঞেস করতে কেন ঘুমান ও জাহান নামের ভয় ঘুমাতে দেয় কবরের ভয় ঘুমাইতে দেয় হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহুর মতো সাহাবি আফসুস করে বলতেন হায় আমি যদি একটা গাছের পাতা হতাম আমাকে যদি একটা চতুষ্পদ জন্তু গরু কিংবা ছাবল সেই পাতাটা যদি খেয়ে ফেলত অর্থাৎ আমি যদি মানুষ না হতো অথচ কি পরিমাণ আমলের অধিকারী ছিল হজরত উমর রাদি আল্লাহতালাহুর চেহারা কপালের দুই পাশ থেকে লম্বা অঝরে কান্নার কারণে দাগ পড়ে গেছিল হজরত ওমর রাদি আল্লাহুতালুর ইন্তেকালের মুহূর্তে হজরত আবদুল্লাবিন আব্বাস সাহাবি তিনি বলছিলেন আপনাকে আল্লাহ তালা অনেক মর্যাদা দিছেন আপনি সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন আপনার মাধ্যমে আল্লাহ তালা দিগদিগন্ত মুসলমানদের বিজয় দান করছেন কত রাজ্য কত এলাকা আপনার এই দশ বছরে বিজয় হয়েছে আপনার অনেক সম্মান অনেক মর্যাদা অনেক গুণ অনেক বৈশিষ্ট্য হজরত রাদি আল্লাহ তালা আনহু কিতাবের মধ্যে আছে উনি চোখের পানি ফেলে বললেন আবদুল্লাহ আব্বাসকে শোনো আমি আল্লাহ তালার কাছে এতটুকু আশা করি শুধু যে আল্লাহ আমার জীবনের যা নেকি আর আমার জীবনের যা গুণা কমপক্ষে আমার নেকিগুলো যেন আমার গুনার মোকাবেলায় বরাবর হয় অর্থাৎ এতটুকু নেকি যেন কমপক্ষে হয় যে গুণাগুলোকে মোচন করে দেয় নেকিগুলো দিয়ে গুণাগুলো যেন মিটে বরাবর হয় এ দ্রুত যদি হয় তো আমি আল্লাহর কাছে সন্তুষ্ট নিজেকে মনে করি আমার এর দূরে স্যার অর্থাৎ নিজের এই বিপুল আমলকে কিছুই মনে করেন সামান্য তা আমাদের পুঁজি কোথায় আমাদের এই শুক্রবারের শুধু সপ্তাহে একদিনের জুমান নামাজ এটাই আমাদেরকে জান্নাত এনে দিবে ঠিক না হ্যাঁ মাঝে মধ্যে গরিব দুঃখীকে দুই টাকা পাঁচ টাকা দিলে এতে আমাদের বেহেস্ত চলে আসবে ঠিক না বলে এজন্য বললাম আমরা প্রত্যেকে আন্তরিকতা নিয়ে ভেতরে যারা মনোযোগ দিয়ে শুনেন দেখবেন আমার আপনার ভেতরে যদি অনুভূতি তৈরি হয় ভাবনা তৈরি হয় ফিকির আসে লাভ সবাই একসাথে হবে না সবাই একসাথে বদলায় না সবাই একসাথে পরিবর্তন হয় না কারো কপালে পরিবর্তন হয়ই না বদনসীম কারো সময়ের ব্যবধান হয় আমাদের প্রিয় নবী সাল্লাহ আলহি সাল্লামের কাছে যারা সাহাবি হয়েছেন কালেমা পড়ছেন তারা প্রত্যেকেই প্রথম দিনেই তো সবাই কালেমা পড়ছেন ঠিক না বোঝেন নাই কথা যতজন সাহাবি হয়েছে নবীজির সবাই একদিনেই কালেমা পড়ে ফেলছে নাকি তাইলে সময়ের আগপিস আছে কিনা বলেন কেউ প্রথম দিন কালেমা পড়ছে কেউ একুশ বছর পরে কালেমা কেউ বাইশ বছর পরে কালেমা তো যিনি তেইশ বছরের মাথায় কালেমা পড়ছে তিনিও কামিয়াব যিনি প্রথম দিন কালেমা পড়ছে তিনিও কামিয়াব সৌভাগ্যবান এ যেন বুঝ আসবে এর মধ্যে আগপিস হবে সবাই একই দিনে জোনায়দ বাগদাদি হবে না সবাই একদিনে বাইজিদ বুস্তামি হবে সবাই একদিনে রাবে আবশ্রী হবে সময়ের ব্যবধান হবে এক পিস হবে এবং কারো কপালে হেদায়েত জুটবেই না ইন্নাকালা তাহদিমান আহবাব আল্লাহ তালা আমাদের নবী সাল্লাহ আলি সাল্লাম কি বলছেন আপনি খুব চাইলে ভালোবাসলে আপনি নিজে কাউকে হেদায়ত দিতে পারবেন না সেখানে আমি কি কথা বলেন সেখানে আমাদের কোনো বা পাত্তা আসেনি কোনো খুদ রসুলকে আল্লাহ বলছে হে নবী আপনি চাইলে হবে না আমি চাইতাকিমাল্লাহ বরং আমি আল্লাহ যাকে চাই আমি তাকে হেদায়ত দান তাহলে মূলত হেদায়ত দেয় কে ফয়সালা কার হাতে আমার বলা আপনার শোনা কোনোটাই মূল বিষয় না মূল বিষয় হলো এটা একটা উশিলা ধরা মূল ফয়সালা কার হাতে